এটা বলে যাই আপনাদের, হয়তো শুধু 30 লাখ টাকার কাজ করতে দিয়েছে, 3 কোটি টাকার কাজ করতে ওরা দেয়নি, তাও নিশ্চিন্তে থাকুন, বাকি 3 কোটি টাকা বাড়ি থেকে নিয়ে এসে আমি আপনাদের হাতে তুলে দিয়ে যাবো। কিন্তু আপনাদের কাছে আমার একটা দাবি থাকবে, আপনাদের 3 কোটি টাকা ওরা ক্ষতি করছে, বা আপনার 30 লক্ষ টাকা কে ক্ষতি করছে? সরকার করছে। তাহলে আমি ক্ষতিপূরণটা কিন্তু আমি ম্যানেজ করে দেবো, কিন্তু ক্ষতি করছে, অন্যায় করছে, অন্যায়ের জবাব আপনাদের দিতে হবে। দেবেন তো নাকি? দেবেন তো নাকি? হাত তুলে একটু দেখান তো, এই অন্যায়ের জবাব দেবেন তো নাকি? এইটা দিতে হবে, নিশ্চিন্তে থাকুন। ভরসা করেন তো নাকি আমাকে যে ভাইজান আপনাদেরকে ছেড়ে যাবে না? কারণ একদিকে টাকা, ওই দিক টাকা, মিথ্যা মামলা, হুমকি, আর অপরদিকে ভাঙড়ের অগণিত বাপ ভাই, মা ভাই বোনের ভালোবাসা। স্নেহ। আমি বারবার টাকা, হুমকি, মন্ত্রিত্বকে ছেড়ে দিয়েছি, আপনাদের ভালোবাসার কাছে আমি পরাজিত হয়েছি, আর আগামী দিনে পরাজিত হব। তাই বন্ধু, আমার বলার উদ্দেশ্য এটাই, ওরা কাকে কান দিয়ে যা চলে যাচ্ছে বলে কাকের দিকে তাকাবার দরকার নেই, কানে হাত দেবে। আমি ইতিপূর্বে বলেছি, আজকেও বলছি, আমি 5 বছরে কি কি করতে পেরেছি, কি কি করেছি, 5 বছর শেষ হওয়ার সাথে সাথে বা 5 বছর শেষ হওয়ার পূর্বেই খামে ভরে প্রত্যেকের বাড়িতে আমি পৌঁছে দেব। যদি পৌঁছাতে না পারি, আপনাদের বলে যাই, বড় বড় যে ব্যানার হয়, বড় বড় ব্যানার হয় তো, ওই বড় বড় ব্যানার করে বুথে বুথে মেরে দেবো। আপনারা দিনের বেলায় দেখবেন, প্রয়োজনে তৃণমূলের বন্ধুদের বলবেন রাত্রিরে এসে চুপচাপ করে দেখে যাওয়ার মধ্যে কি ভুল আছে, ধরে বিধায়কের বিরুদ্ধে আবার বলে। আপনারা তাহলে যা কাজের খতিয়ান আপনাদের হাতে আমি তুলে দেবো। কোনো কারো চিন্তার ব্যাপার আছে? চিন্তা করার কোনো দরকার নাই। আচ্ছা, আপনারা যে ভরসা করে ভোট দিয়েছেন, আপনাদের সাথে ভোট নিয়ে বেইমানি করেছি? এক বাক্যে উত্তর আমার চাই, বেইমানি করেছি? আপনাদের ভোটকে বিক্রি করেছি? আমি চাইলে শাসক দলের মন্ত্রী হয়ে যেতে পারতাম, এটা আপনারা ভালো করে জানেন, এটা জানেন তো। একবার নয় একাধিকবার আমার কাছে অফার করেছে, অফার দিতে দিতে ওরা হাঁপিয়ে গেছে। এখন কোন সাংবাদিক যদি জিজ্ঞাসা করে, ভাই অফার টফার আসছে নাকি, আমি বলি ওরা হাঁপিয়ে গেছে, আর আসবে না। জানেন, অফার বিক্রি হওয়ার নয়, বিক্রি হয়েছে ভাঙড়ের ভোটারদের কাছে, বিক্রি হয়েছে ভাঙড়ের ভোটারদের কাছে, অন্যদের কাছে। একবার বিক্রি হয়ে গেছে, দ্বিতীয়বার আর বিক্রি আমি হব না। তাই বলি আপনাদের ভোটকে আমি সম্মান দিচ্ছি, আমি অপমান করিনি। এখন এসআইআর নিয়ে শুনছি নাকি কিছু কিছু জায়গায় নিয়ে আসছে, কি বলে, নোটিশ আসবে। ভয় পাওয়ার দরকার নাই। আমি আগেও বলেছি, আজকেও বলেছি, এসআইআর যদি বাঘ হয়, সে বাঘকে আমরা বন্দি করব। আমি কথা দিয়ে